আমরা সকলেই জানি vagbotgeeta পড়া আমাদের শরীর ও মন দুটোর পক্ষে কতটা ভালো। তো তোমরা দেখো যে আমার এই ছোট্ট ভাগ্নাটা কত সুন্দর করে vagbotgeeta পাঠ করছে, শুনলে একেবারে মুগ্ধ হয়ে যাবে তোমরা।
চাপ্যক্ষরम् অব্যক্तं তেষাং কে যোগবিত্তমা। শ্রীভগবানুবাচ ময়্যাবেশ্য মনো ये মাং নিত্যযুক্তা উপাসতে। শ্রদ্ধয়া পরোপেতস্তে মে যুক্তা তমা মতা।
পাপা কই মরেনি?
এতক্ষরम् অনির্দেশম অব্যক্तं পর্যুপাসতে।
পাপা কই মরেনি? হ্যাঁ।
সর্বত্র গমচিন্তাं চ কূটস্থমচलं ধ্রুবं। সংনিয়ম ইন্দ্রিয়ং গ্রামং সর্বত্র সমবুদ্ধয়। তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূতহিতে রতা। ক্লেশোऽধিকতরামস্ত বিজ্ঞা রামানুজোদয়। অব্যক্তা হি গতির্দুঃখं দেহবন্ধিরবাপতে। এতু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা। অনন্যনৈব যোগেন মাং ধ্যান্ত উপাসতে। তেষামহং সমুদ্ধার্তা মৃত্যু সংসার সাগরাৎ। ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিতচেতসাম্। ময়্যেব মনো আধ্যস্য ময়ি বুদ্ধিং নিবেশয়। নিবশিষ্য ময়্যেব অথ ঊর্ধ্বং ন সংশয়। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরम्। অভ্যাস যোগিনো তত মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। অভ্যাসেহ পার্থ সমর্থোऽসি মৎকর্ম পরমো ভব। মদর্থমপি কর্মাণি কুর্বन् সিদ্ধিমবাপ্স্যসি। অথৈতপদ্য সমর্থোऽসি কর্তুং মদ্যোগমাশ্রিত। সর্বকর্মফলত্যাগং তত কুরু যতাত্মাবান। শ্রেয়ো হি জ্ঞান সমা শ্রেয়ো হি জ্ঞান অভ্যাসাৎ জ্ঞানাৎ ধ্যানাৎ বিশিষ্যতে। ধ্যানাৎ কর্মফলত্যাগাৎ গচ্ছান্ত নিরন্তরম। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ। নির্মো নির্মো নিরহংকার সমদুঃখ সুখ ক্ষমী। সন্তুষ্ট সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়। ময়মপি কর্মাণি মনোবুদ্ধির্মদ্ভক্ত সমে প্রিয়। যতত্মান্ন দ্বিজতে লোকো লোকান্ন দ্বিজতে যচ। হর্ষমর্ষ ভয়ত্যাগাৎ অপেক্ষণ শুচির্দক্ষ উদাসীন গত ব্যথ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্ত সমে প্রিয়। ইয়ো ন হর্ষতি ন দ্বেষ্টি ন শোচতি ন কমিক্ষতি। শেষ। ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশোऽধ্যায়। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব।